কি দেখছো?
ও মামপটের পাশে আসো সত্তা।
কি এটা দেখছো?
এই যে আপু দেখো,
এটা ভালো লাগে? আচ্ছা চলো চলো, তোমার মামপট নেই।
আসো, এটা দেখো, টাকা নাই
আচ্ছা আচ্ছা, ওইটা তো তো অনেক পরে, ওইটা পরে। মাম্মা তোমার মামপট দেখো তো কোনটা।
আপু, এখানে অনেক মামপট।
এই দেখো, এই দেখো কোনটা, রূপতী প্লাস্টিক নিও,
এই দেখো এটা অনেক সুন্দর, এই দেখো এটা অনেক সুন্দর, এটা অনেক, এই দেখো এটা অনেক
একটু বড় নাও। এখন কান্না করলে আমাদেরকে বেঁধে রেখে দিবে।
বেঁধে রেখে দিবে, এখন তো আমাদের কাছে টাকা নাই।
এই যে দেখো, এই যে কোনটা নিবা, এই যে দেখো কোনটা নিবা। এটা তো আমাদের জন্য না বাবা, এদিকে আসো তুমি। না এটা তোমার বাচ্চাদের না, এটা আর একটু বড় হতে হবে। এই যে মামপট কোনটা নিবা, এদিকে আসো, চয়েস করো। ব্লু কালার দিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ নাও, এটা
এটা ঢুকবে ওই সাইড দিয়ে,
কি ঢুকবে সাইড দিয়ে,
ভিতরে রাখতে হবে ব্যাগের, না ব্যাগের সাইড দিয়ে যাতে রাখা যায়। হবে না মনে হয় না, ও হবে।
এই যে হয়তো,
দেখি সিস্টেমটা মামাম দেখো।
এই দেখো, এই দেখো,
যদি মামপট এটা এটা পছন্দ দেখো তো। হ্যাঁ এটা পছন্দ হয়। হুম হ্যাঁ এটা দিও না, এটা না চিকন।
এইটা না সবটা ছিল চিকন।
হ্যাঁ অন্যটা, ওই যে মেয়েটা নিল না একটু মোটা, মোটাগুলো নাও।
হ্যাঁ
মামা এটা পছন্দ হয়, তাহলে অন্যটা নিবে।
কোনটা নিবে তুমি পছন্দ করো।
এই যে এইদিকে দেখো। আচ্ছা গাড়ি তো পরে, আগে তুমি এটা নাও, এইদিকে আসো। আগে মামপট পছন্দ করো।
এই যে এইটা দেখো।
হ্যাঁ এরকম একটু বড় আর একটু পাইপটা মোটা দেখে দাও। তুমি পছন্দ করো, কোনটা পছন্দ করবে। গাড়ি আমাদের দিবে না।